তো হাই ফ্রেন্ড, তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো আমি একটু আগেই নিমো কাঁঠালগাছি থেকে ফিরলাম। তো ওখানে আজ পুজো আছে, তো সেই পুজো উপলক্ষে কি কি বক্স ওখানে বাজছে ও কি কি বক্স বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটা দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর নিমোতে নিমো কাঁঠালগাছিতে কালকে বিরাট রোড শো কম্পিটিশান মোটামুটি দুপুরে হয়। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। এই যে নিমো স্টেশন, তো স্টেশন থেকে কিছুটা গিয়েই এদিকে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে যাওয়া যায়, আর এই দিক দিয়েও যাওয়া যায় কাঁঠালগাছি। তো বেশি দূর নয়, পায়ে হেঁটে মোটামুটি পাঁচ মিনিট। তো ওখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তোমাদের দেখাচ্ছি এখন সেটগুলো ওখানে কী করছে না করছে, আর কী কী বক্স বাঁধা হচ্ছে, আর কী কী বক্স বাজছে, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা তাহলে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা প্রায় কমপ্লিটের দিকে, এখন চোঙ বাঁধা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ বাপি সাউন্ড, চিকনাটি জামালপুরের বাপি সাউন্ড। তো এদিকে সব চোঙ আছে, আর এদিকে সব মেশিন, সব মেশিনগুলো, ঠিক আছে। আর ওইদিকে কিছু মেশিন আছে। তো এখনও এখন বাজে প্রায় তো এখন বাজে প্রায় সন্ধ্যে সাতটা, তাও কিন্তু এখনও ক্ষেপিমা sound king এসে পৌঁছায়নি, ঠিক আছে। তো আসতে হয়তো রাত হতে পারে। ওই এই দিকটায় এই দিকটায় sound king আসবে মনে হয়। আর কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান দুপুরে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে নিমো কাঁঠালগাছি, ঠিক আছে। তোমাদের তোমরা দেখতে থাকো, তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছি বাবাই দা এসেছে, আরও অনেক সবাই এসেছে। এ দীপ আসেনি? দীপ, রক দীপ বাবাই আসেনি? চলো দেখতে থাকো, ঠিক আছে। আর ফ্রেন্ডস, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ডে বক্স বাঁধার কাজ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন ভাই ভাই সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, মানে বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনপত্র লাটানো হয়ে গেছে, ঠিক আছে। এখন পেটের চোঙগুলো বাঁধছে, তো তোমাদের দেখাবো, দেখতে থাকো ঠিক ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে। আর ওইদিকে যেটা বক্সটা বাজছে ওটা হচ্ছে রকস্টার সাউন্ড বাজছে। তো তোমাদের দেখাবো, দেখতে থাকো এক এক করে, ঠিক আছে।
আর এখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান দুপুরে, যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। ভাই ভাই সাউন্ড দেখতেই পাচ্ছ, এখন চোঙ বাঁধার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ পেটের চোঙ এখানে বাঁধেনি, বাঁধবে। আর এখন তারগুলো ঠিক করছে, তার লাগাচ্ছে। দেখতে পাচ্ছ bhai bhai sound, bhai bhai sound Memari পারিজাতনগরের। চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ, আর বাকি চোঙগুলো ওই দিকটা রেখেছে, ঠিক আছে। দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। আর এই দিকটা রকস্টার সাউন্ড বাজছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। তো ফ্রেন্ডস সামনে দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড বক্স বাঁধা হয়ে গেছে, আর এখন বাজাতে চালু করে দিয়েছে। তো তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো, তোমাদের সব কিছু দেখাবো এক এক করে। ছোট্ট দেখে দেখতে পাচ্ছ।
Rockstar sound, rockstar sound, rockstar sound, Memari, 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 Kapas Chingri, Kapas Chingri, Kapas Chingri.
তো ফ্রেন্ডস সামনে একটা সেট বাজছে, সেটা হচ্ছে অভিষেক সাউন্ড। তো তোমাদের দেখাবো যে কেমন কি বাজছে ও বক্সের কেমন কি কোয়ালিটি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাজছে এখানটায়।
মা রক্ষাকালী।